জানি না এই শাড়িটাতে কেমন লাগতেছে, প্রাইসটা গেস করতে পারেন। অনেক সুন্দর, আর মুলমুল কটনের শাড়ি পরে না খুব ভাল লাগে, খুব আরামসে মুলমুল কটন পরা যায়। হ্যাঁ, মুলমুল কটনের একটা খুব সুন্দর শাড়ি আমি পরে আছি। এই ধরনের শাড়িগুলো সবাই খুব লাইক করে। লাইক এটা আপনি পরতে পারবেন, আপনার মাও পরতে পারবে, সারা জীবন চলে এই শাড়িগুলা, সারা বছর চলে। আপনি যেইভাবে পরবেন না সেইভাবে ভাল লাগবে। যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন তারা এইটা নিয়ে নেবেন। মুলমুল কটনের মধ্যে শাড়িটা খুব সুন্দর। হ্যাঁ, আর এটার সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন। আমার এই ব্লাউজটা আগে থেকেই বানানো ছিল, এই জন্য আমি এই ব্লাউজটা দিয়ে পরছি। আপনারা কিন্তু ব্লাউজ পিস পাবেন। এই জহিরকে বলো তো লাস্ট বার, যার এটা লাগে সে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই শাড়িটা খুবই সুন্দর, দেখলেই পছন্দ হবে। আর প্রাইসটা এত কমে এটাকে দিছি, এটা আমি কিছু বলি, এটা হচ্ছে আমরা জাস্ট পূজার জন্য একটা স্পেশাল অফারে দিয়েছি। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। ব্লাউজটা কিন্তু খুব সুন্দর। আপনি এই ব্লাউজটা বানায় যখন শাড়িটা পরবেন এত নাইস লাগবে আপু, ট্রাস্ট মি। মুলমুল কটন লাভাররা কোথায়? আর এটার প্রাইস কত বলেন তো? শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। যারা মুলমুল কটন পরেন এবং কিনেন আপনারা কিন্তু জানেন মুলমুল কটন কিন্তু তিন হাজার বত্রিশশো নিচে বিক্রি হয় না। হ্যাঁ, সেখানে এই শাড়িটা আমরা আপনাদের জন্য একটা, মানে এটা হচ্ছে কি ইন্ডিয়া থেকেই আমরা অফারটা পাইছি। হ্যাঁ, মানে ডিসকাউন্টটা আমাদেরকে ইন্ডিয়ার মুলমুলের ফ্যাক্টরি থেকেই করে দিছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান মলমল কটন, ওরা ডিসকাউন্টটা করে দিছে দেখে এটা, এই জন্য আমরা কিন্তু এই যে দেখেন সাংগ্রিলা ব্র্যান্ডের মুলমুল কটন সিক্স এইট, এই যে দেখেন সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি এটা।
আর একটা লাস্ট শেয়ার দাও ভাই, আর একটা লাস্ট শেয়ার দাও।
সো এরাই আমাদেরকে শাড়িটাতে Discount করে দিয়েছে দেখে এই জন্য আমরা আপনাদেরকে এত বড় Discount এটা দিতে পারতেছি। নয়তো কিন্তু আমরা এত বড় ডিসকাউন্টে দিতে পারতাম না, কারণ একটা শাড়িতে তো আর এত লাভ থাকে না যে আপনাদেরকে এত বড় Discount দিব। সো কোম্পানি থেকে Discount দেওয়াতে কিন্তু আমরা আপনাদেরকে ডিসকাউন্টটা দিতে পারছি। সেটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, ভেরি নাইস একটা শাড়ি। এই শাড়িটা আপনাদের সবার পছন্দ হবে আপু। And price is super reasonable আপু, সুপার রিজনেবল। অনলি এই শাড়িটা নেবেন শুধুমাত্র বারোশো কত, বারোশো কততে, বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ।
ব্লাউজ পিসটা দেখে নিছেন, অনেক সুন্দর, শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায় নেবেন। দেখি বারোশো পঞ্চাশ কে কে হচ্ছে কমেন্ট করতেছেন। পূর্ণিমা মজুমদার লিখেছেন, আমি আর কিছু বলবো না, তুমি আমার কমেন্ট পড়ো না। এই যে কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much আপু। আমার শোরুম আছে, কিভাবে তোমার মতো বেশি বেশি কাস্টমার পাবো বলে দিও। শিউলি আহমেদ, আচ্ছা আপনার কি ফেসবুকে পেজ আছে? আমি কোনোদিন প্রাইস বলি নাই, আর বললাম বারোশো উনপঞ্চাশ। আরে আল্লাহ, বারোশো উনপঞ্চাশ কেন বললেন রয়্যাল পাপু? হায় রে খোদা, হায় রে খোদা, কি মনে করে আপনি বারোশো উনপঞ্চাশ লিখলেন? আপু কেমন আছো? প্লিজ রিপ্লাই দাও, প্লিজ আপু রিপ্লাই দাও। সাফরিনা আক্তার প্রীতি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. Two two Sarkar, comment পড়ো না কেন? এই যে কমেন্ট পড়ে ফেলেছি, আমার পর শাড়িটা অনলি বারোশো পঞ্চাশ।